নমস্কার, Astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বরের রাশিফল নিয়ে আলোচনা করছি। প্রত্যেককে বলবো যে মনোযোগ সহকারে দেখবেন, নাহলে ভুল বুঝবেন, আর ভুল বুঝলে সেটা আপনাদের জন্যই খারাপ। তাই যদি পুরো ভিডিও দেখার মতো আপনার মানসিকতা না থাকে, মানসিক শক্তি বা জোর যদি না থাকে, ধৈর্য যদি না থাকে, তাহলে আমার মনে হয় স্কিপ করে যাওয়া ভালো। কারণ আমি চাই না যে আমার দ্বারা কোনো মানুষের সময় নষ্ট হোক, আর সময় যেটা আমরা কিন্তু ফিরে পাবো না। এই প্রসঙ্গে বলে রাখি যে আজকের বিষয়টা হচ্ছে কুম্ভ রাশি এই যে মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে না, এই মুহূর্তে আমি এর পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম যে মহাজাগতিক ট্রানজিট মানে অনেকগুলো প্ল্যানেট সেগুলো যখন একসঙ্গে রাশি পরিবর্তন বা নক্ষত্র পরিবর্তন করে তখন তাকে বলা হয় মহাজাগতিক ট্রানজিট। আর এই মুহূর্তে কিন্তু মহাজাগতিক ট্রানজিট যেটা কিন্তু চলছে, আমি বলেছিলাম যে সেপ্টেম্বর মাস পর্যন্ত অর্থাৎ পুজোর আগে পর্যন্ত কিন্তু এই বিষয়টা থাকবেই। এর ফলে কি হবে? এর ফলে মানসিক উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু থাকবে, পারিবারিক দিক থেকে একটা ঝুট ঝামেলা, বিশেষ করে ভাই বোন, দাদা ইত্যাদির সঙ্গে বা বাবা মা বা আপনার পার্টনারগত সকলের সঙ্গেই একটা ম্যাল অ্যাডজাস্টমেন্ট হবার সম্ভাবনা থাকবে। বিশেষত আত্মীয় স্বজনও কিন্তু এর মধ্যে ঢুকবে এবং সেটা আইনি কোনো জটিলতার দিকে চলে যেতে পারে, কোনো একটা প্রপার্টিগত সমস্যা, কারণ মঙ্গল ট্রানজিটে আপনাদের পঞ্চমভাবে গেছে, যেটা কিন্তু মিথুন রাশির ঘরে। যদিও বৃহস্পতির চতুর্থভাবে থাকার জন্য অর্থাৎ বৃষরাশিতে থাকার জন্য সেখানে মৃগশিরা নক্ষত্রে বিশে আগস্ট যখন ঢুকেছে তার একটা শুভফল কিন্তু আপনারা পাবেন, কারণ সেখান থেকে তার সপ্তম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি এবং নবম দৃষ্টির দ্বারা আপনাদের যে যে ভাবগুলো দৃষ্টি প্রদান করেছে ওইটা একটু ভালো। এছাড়া যে বিষয়গুলো মাথায় রাখতে হয়েছে, কেতু অষ্টমে রয়েছে এবং সেখানে আবার শুক্র নিচস্থ, শুক্র কিন্তু ট্রানজিটে অ্যাট প্রেজেন্ট সেই জায়গায় বিরাজমান এবং ষষ্ঠভাবে বুধ রয়েছে। এবং একই সঙ্গে আমরা আপনারা তো জানেনই যে আপনাদের যে শনি অর্থাৎ আপনাদের রাশির যে অধিপতি সে তার নিজের ঘরে বসে রয়েছে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ আপনাদের রাশির ঘরেই বসে থাকছে এবং দ্বিতীয়ভাবে সেখানে কিন্তু রাহু রয়েছে। অর্থাৎ এই যে ওভারঅল ট্রানজিট এবং যে ট্রানজিটটা বলেছিলাম আগস্ট মাসের মিডিল থেকে অনেকগুলো পট পরিবর্তন ঘটেছে, এই পট পরিবর্তন ঘটার জন্য এটাকে মহাজাগতিক ট্রানজিট বলে এবং এর ফলে প্রত্যেকটি রাশি কিন্তু কম বেশি একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে থাকবে, সে জানবে না যে সে কি করছে। তবে এখানে আমি বলবো যদি আপনি প্রজ্ঞাশীল ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার জন্য কোনো প্রবলেম আসবে না। যদিও আমাদের ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মানুষ আমরা তো সেই রকম ভাবগুলো নিয়ে থাকি না, আমরা খুব জাগতিক বিষয়কে নিয়ে থাকি, যার জন্য আমরা সবসময় রিয়াকশান করি, ঠিক আছে? আমাদের যে পারিপার্শ্বিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি বা আমরা যাদের সঙ্গে থাকি তাদের সঙ্গে সবসময় আমাদের একটা রিয়াকশান হয়, হ্যাঁ, যেটা ক্রিয়া প্রতিক্রিয়া হয়। এই ক্রিয়া প্রতিক্রিয়াতে সর্বদা আমরা কিন্তু থাকতেই থাকবো, কিছু করার নেই, এটা বাস্তব। কিন্তু যদি কোনো প্রজ্ঞাশীল ব্যক্তি হয় এবং তার যদি একটা আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক যে মেলবন্ধনকারী যে জ্ঞান এবং দর্শন তত্ত্বগতভাবে, তাহলে সেই জ্ঞান যদি তাদের থাকে তাহলে ডেফিনেটলি তাদের খুব একটা বেশি প্রবলেম হবে না। যেমন ধরুন আমরা যে জগতে রয়েছি, থ্রি ডি জগতে বলা যেতে পারে, ডাইমেনশন থিওরি আপনারা যদি একটু মেটাফিজিক্সগত পড়াশোনা করেন তাহলে দেখবেন এখানে রয়েছে অনেকগুলো জগতের কথা বলা আছে। এই বিষয়টা আমি এই জন্য বলছি যে এই মুহূর্তে আপনাদের এই জ্ঞানটা দরকার, তাহলেই আপনারা লড়াই করতে পারবেন। আপনারা যে উদ্বেগ, উৎকণ্ঠা, ওভার থিঙ্কিংয়ের মধ্যে যাচ্ছেন, আপনার যে পার্টনারগত সমস্যা, প্রেমগত সমস্যা বা বৈবাহিকগত সমস্যা, এভরিথিং যে সমস্যা আপনারা এখন এই মুহূর্তে ফেস করছেন এবং একই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক অশান্তি, পরিবেশে যেন একটা শান্তি পাচ্ছেন, যেন মনে হচ্ছে ছুটে বেরিয়ে চলে যায়, এরকম একটা ব্যাপার যে কোথাও যেন একটা যায় যেখানে আমি শান্তি পাবো। এই যে শান্তির অন্বেষণ, এই শান্তির অন্বেষণ আপনাদের এই মুহূর্তে যেটা তৈরি হয়েছে, এই কোনো দিক থেকে যেন মনে হচ্ছে আশা পাচ্ছেন না, একটা আশা মানে কি বলবো, যে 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 স্বপ্নগুলো আপনার ছিল সেগুলো কোনোটাই যেন মনে হচ্ছে পূরণ হচ্ছে না, বা যদি সমস্ত স্বপ্ন পূরণও হয় যেন মনে হচ্ছে একটা কিছু এসে সেটা যেন তছনছ করে দিচ্ছে। সেটা বিশেষ করে ভাই বোন, বাবা মা, সেটা তার পার্টনার, তার তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এভরিথিং সমস্ত রকম থেকে হতে পারে। এমন একটা দগ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু যদি তার মধ্যে এই ধরনের জ্ঞানটা থাকে, আমি যে জ্ঞানটার কথা বলছি, যে আধ্যাত্মিক লেভেলে আমরা দেখেছি আমাদের প্রাচীন শাস্ত্রে প্রচুর জগতের কথা বলা রয়েছে। আমরা যে জগতে বিলং করছি সেই জগৎটাই যে সব, বা আমরা যেগুলো দেখি সেগুলো কিন্তু সব নয়, আমরা কিন্তু সব কিছু দেখতে পাই না। এবং ইভেন আমাদের এই জগতে যে প্রাণীরা রয়েছে সব প্রাণী কিন্তু সমস্ত কিছু গন্ধ পায় না, সমস্ত কিছু বর্ণ দর্শনও করতে পারে না, সমস্ত জ্ঞানও তারা তেমন অর্জন করতে পারে না। অনুরূপভাবে আমরা যে এই সমাজে বা আমরা যে প্রকৃতিতে যে জিনিসগুলো দেখছি সেগুলো কিন্তু সমস্ত জিনিস ঠিক নয়, এক দৃষ্টিকোণ থেকে ঠিক। মনে রাখবেন, এক দৃষ্টিকোণ থেকে ঠিক। মানে এমন অনেক প্রাণী রয়েছে তারা কিছু কালার দেখতে পায় না, আমরা দেখতে পাই সেটা, বা আমরা অনেক কালার দেখতে পাই না যেটা আমাদের কিছু ক্যামেরার মাধ্যমে আমরা দেখছি। আবার সেই ক্যামেরা এতটা উন্নত নয় যে সমস্ত কিছু দেখবে। এর জন্য দেখবেন আমরা বলি না যে এলিয়ন রয়েছে, যে বাইরের কোনো জগতের থেকে কেউ আসে, বিজ্ঞানও কিন্তু তার কিছু প্রুফ দিচ্ছে। বিষয়গুলো কি, আমরা সমস্ত কিছু কিন্তু অবজার্ভ করতে পারি না, আমাদের মতো সেই ক্ষমতা নেই। তার মানে কি, আমরা যে জগৎটার মধ্যে রয়েছে, বিজ্ঞানে যে আমরা যদি মেটাফিজিক্সগত তত্ত্বে চলে যাই সেখানে দেখবো এগারোটা জগতের কথা বলা রয়েছে। এই এগারোটা আমি কেন এই কথাগুলো বলছি, এই জন্য যে আপনাদের এই জ্ঞানটা প্রয়োজন আছে। এই জ্ঞানটা আপনারা যদি পেয়ে যান তাহলে দেখবেন আপনাদের যে শান্তি, সে শান্তি চলে এসেছে। জ্ঞানই আমাদের শান্তি আনতে পারে, পরিষ্কার কথা। জ্ঞান যার নেই, অজ্ঞানতার মধ্যে থাকলে কিন্তু আমরা শান্তি পাবো না। এই জ্ঞানটা যদি আপনি থাকেন তাহলে দেখবেন আপনি একা, ওয়ান অ্যান্ড অনলি, একমাত্র আপনার মূল আস্তানা হচ্ছে পরমা পরমাত্মা, ঠিক আছে? আপনি আপনার আশেপাশে যারা রয়েছে বা যাদেরকে দেখছেন তারা কেউ না, জাস্ট একটা ভূমিকা গ্রহণ করছে। এই কনসেপ্ট যখন আপনার মধ্যে চলে আসবে এবং মনে হবে, আপনি যদি ভাবেন যে জগতে চলার জন্য সবসময় দেখবেন আমরা রাস্তাঘাটে কোথাও যাচ্ছি, দেখবেন কিছুক্ষণের জন্য ট্রেনে যাচ্ছি, যখন আমার পাশে একজন এসে বসেছে, কিন্তু সেই মুহূর্তে যে ব্যক্তি বসেছে তার নেগেটিভ ভাইব্রেশন যদি থাকে তাহলে আমাকে নেগেটিভ ভাইব্রেশন নিতে হবে। আবার যদি সেই ব্যক্তি ভালো হয়ে থাকে পজিটিভ ভাইব্রেশন, তাহলে পজিটিভ ভাইব্রেশন আমাকে নিতে হবে বাস্তব। বা আমার মধ্যে যে ভাইব্রেশন রয়েছে সেটাও কিন্তু সেই ব্যক্তি নেবে বাস্তব। এবং আমরা যেমন স্কুলে যখন পড়ে পড়েছি, আমরা যেখানে গেছি পড়াশোনা করতে, তাহলে কি হয়েছে, সেখানে বহু জায়গা থেকে বাচ্চারা এসেছে, তারা তাদের মধ্যে একটা ইন্টারাকশন হয়েছে, তাদের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া হয়েছে, তারপরে জ্ঞান লাভ হয়েছে, কিন্তু ক্ষণ ক্ষণিকের জন্য তাদেরকে ত্যাগ করে এসেছি, কলেজে এসেছি, ইউনিভার্সিটি মানে ইউনিভার্সিটিতে পড়াশোনা করলাম। মানে এই যে বিষয়টা আমরা ইউনিভার্সে দেখব, অনুরূপ জিনিসটা কিন্তু আমাদের সঙ্গে ঘটে চলেছে। কেউ আমাদের সঙ্গে সারাক্ষণ থাকবে না, ওয়ান অ্যান্ড অনলি আমি একা, আমি আত্মা, আমি মরবো না, আমার কোনো ভয় নেই। এবং সবথেকে বড় কথা এখানে যে আমার মূল লিঙ্ক আস্থানা পরমাত্মা। এবং এটা আমরা তখন এই সায়েন্টিফিকভাবে বোঝার চেষ্টা করব বই মানে। এবং সবথেকে বড় কথা, বিজ্ঞান যখন ছিল না তখন এসেছিল কে ফার্স্ট, কিন্তু দর্শনগত চিন্তা ভাবনা থেকে আমাদের বিজ্ঞানের উৎপত্তি। তাই দর্শন চিন্তাধারা আমাদেরকে বজায় রাখতে হবে। আধ্যাত্মিকতা, প্রাচীন ভারত ভারতের আধ্যাত্মিকতা জ্ঞানকে সমৃদ্ধ করে তারপরে আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে বিজ্ঞানের যে দৃষ্টিকোণ। দেখুন, বিজ্ঞান আধ্যাত্মিকতা মধ্যে যা পায় সেগুলোকে, বা দর্শন চিন্তা ধারাতে যেগুলো আমরা পাই সেইগুলোকে প্রুফ করে বিজ্ঞান। মেটাফিজিক্সে বলছে এগারোটা জগৎ রয়েছে, তাহলে আমরা কোন জগতে রয়েছি? থ্রি ডি, অর্থাৎ থ্রি ডি বলতে কি বুঝছি, যে যার উচ্চতা রয়েছে, প্রস্থ রয়েছে, দৈর্ঘ্য রয়েছে। এই যে বিষয়গুলো, আমি ডাইমেনশন থিওরির মধ্যে বেশি ঢুকছি না, আমি ঢুকতে চাইছি না, কিন্তু আমি এটাই বলতে চাইছি যে আমরা সমস্ত কিছু দেখছি যেগুলো, সেগুলো পুরোটাই যে সঠিক দেখছি তা কিন্তু নয়, বা আমি যা ভাবছি সে ভাবনাটা পুরোটাই যে সঠিক ভাবনা এটাও নয়, ঠিক আছে? আমাদের মধ্যে সেই ক্ষমতা নেই। আমরা যদি চতুর্থ নম্বরে যেতে পারি, ফর মানে ডাইমেনশন থিওরি চতুর্থভাবে যদি যেতে পারি, সেখানে দেখবো সময়, সেই জায়গায় পার্ট যেখানে যদি কখনো পাওয়া যায়, যদিও এগুলো পাওয়া যাবে না, এই জায়গা থেকে পাওয়া যাবে না, পরিষ্কার কথা, কখনোই সম্ভব না। জাস্ট এগুলো এগুলো কিন্তু কল্পনার রাজ্যে বিলং করা, পরিষ্কার হিসেব। তাহলে তাদের ক্ষেত্রে কি হবে, তারা কিন্তু সময়টাকে ব্যবহার করতে পারবে বা সময়কে নিয়ন্ত্রণ করতে পারবে। সময়ে ধরুন আপনার মনে হলো যে আমি এই যে কাজটা করে এসেছি এতদিন ধরে, এটা ভুল করেছি, তাহলে আমি আবার পিছনে ফিরে যাই, আমি আবার ধরুন কলেজ লাইফে চলে যাই, কলেজ লাইফে সেই জায়গায় যে স্টাডি করেছি সেই স্টাডি থেকে অন্য একটা স্টাডি করে আমি আমার অন্য একটা জগতে চলে যাব। সেটা কিন্তু এই সময় আমরা তো পাবো না, তাই না? এই জগতে পাবো না। অর্থাৎ আমি এটা বলতে চাইছি যে আমাদের জ্ঞান ভাণ্ডার কিন্তু শূন্য, খুব বেশি নয়।
ঠিক আছে, শূন্য বলা ঠিক নয়, শূন্য থেকে শুরু হয়ে কিছুটা এগিয়েছে, আমরা পুরোপুরি জানি না। অনেকটা ওই অন্ধ ব্যক্তির হাতি দর্শনের মতো, আমরা কেউ সর্বজ্ঞ নয়, ঠিক আছে। কিন্তু এই সর্বজ্ঞ না হলেও যে সর্বজ্ঞ নয় এই তত্ত্ব যে জ্ঞানটা লাভ করতে পারে, সেই ইউনিভার্সে অনেক কিছু ব্রহ্মজ্ঞান পেয়ে যায়। তাহলে আমাদেরকে এখন কি করতে হবে? আমাদেরকে সার্বিক তত্ত্বজ্ঞানটা লাভ করতে হবে। যদিও আমাদের বলা আছে যে এত ডিটেলসে না ঢুকে আমরা যদি গীতাকে আশ্রয় করে যদি এগিয়ে যেতে পারি, হুম, তাহলে আমরা আমাদের যে গীতাতে যা বলা আছে সেগুলো নিয়ে চলতে পারলে এই জগতে আপনি হ্যাপি থাকবেন, কোনো কিছু আপনাকে কষ্ট সহ্য করতে হবে না এবং আপনি এই জগতের যে ক্রিয়াগুলো রয়েছে সেগুলো আপনি সঠিকভাবে করতে পারবেন। আপনি শান্তিতে আনন্দে জীবনযাপন করে আপনি আপনার যে আত্মা, সেই আত্মার একটা উচ্চ মাত্রায় পৌঁছে নিতে পারবেন। এই যে ডাইমেনশন থ্রি বলছি না, এটা মাত্রা। ডাইমেনশন বলতে অ্যাকচুয়ালি যদি সঠিক মিনিং হয় মাত্রা, তাহলে এই একটা উচ্চ মাত্রায় কিন্তু আমরা আস্তে আস্তে পৌঁছাতে পারবো, ঠিক আছে। আমি এতগুলো যে কাজগুলো বলছি আমি জানি অনেকে হয়তো বুঝবে না এই থিওরিগুলো, তার জন্য আমি দেখুন এত কিছু ভেঙে বলতেও চাইছি না, কারণ আমি জানি অনেকে ভুল ভাল বুঝবে বা হয়তো ততটা বুঝবে না, আমার বলাটা বৃথা হবে। কিন্তু আমি এটাই বলতে চাইছি যে আপনারা যদি আধ্যাত্মিক চেতনার মধ্যে ঢুকতে পারেন, গীতাকে আশ্রয় করতে পারেন, তাহলে এই মুহূর্তে আপনারা সেখান থেকে যে জ্ঞানটা লাভ করবেন সেই জ্ঞান কিন্তু আপনাদের বাঁচার একটা রসদ হয়ে যাবে এবং পরবর্তী সময়টা আপনার জন্য অনেকটা পেস আপনি পেয়ে যাবেন সুখ শান্তি আনন্দের চাবিকাঠি হিসাবে। তাই এই মুহূর্তে একটাই কথা বলবো, আগামী একটা মাস আপনারা গীতাকে আশ্রয় করুন, দেখবেন অনেক আপনাদের একটা ভালো রেমেডি হয়ে গেল। এই মুহূর্তে যদি আপনি গীতাকে পড়েন, তবে গীতা পড়বেন, গীতার কিন্তু ইনার মিনিংটা নিতে হবে, ওই ওপরের মিনিং নিলে কিন্তু হবে না। যেমন ফুটবল, স্বামীজি যেমন বলেছিলেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেয়, কেন বলেছিলেন না, ফুটবল খেলার দ্বারা আমাদের দেহের শক্তিটাকে আগে বাড়াতে হবে। দেখুন, যখন আমার শক্তি ভালো থাকবে তখন সেই শক্তির দ্বারা আমি কিন্তু সঠিক জ্ঞান লাভ করতে পারবো। যখন আমাদের যদি শক্তি না থাকে, পজিটিভ ভাইব্রেশন যদি না থাকে, তাহলে আমরা কিন্তু সঠিক জ্ঞান লাভ করতে পারবো না। সদ্গুরুর দ্বারা গীতার জ্ঞান লাভ করতে হয়। তো এবং সে সবথেকে বড় কথা, যার শরীর ভালো নেই সে কিন্তু নেগেটিভ ভাইব্রেশনে থাকছে, তার মানে সেই সমস্ত ব্যক্তিদের দেখবেন সবসময় বাঁ নাক দিয়ে শ্বাস প্রবাহ হচ্ছে, অর্থাৎ চন্দ্রনাসা দিয়ে শ্বাস প্রশ্বাস প্রবাহ হচ্ছে, এটাও আবার আলাদা আলাদা একটা তত্ত্ব। তো শরীর যদি তার ভালো নেই, তার মানে সে গীতা যদি শ্রবণ করে, আশ্রয় করে, সে কিন্তু ডেফিনেটলি খুব একটা ভালো কিছু জ্ঞান পাবে না। তার শরীরকে আগে সুস্থ রাখতে হবে, তার জন্য প্রাণায়াম দরকার, তার জন্য যোগ দরকার, তার জন্য আমাদের ফুটবল খেলার মতন ক্রিয়া দরকার, যেটা শক্তি আমাদের বাড়বে এবং যার ফলে তারপরে গিয়ে যে জ্ঞানটা আমি লাভ করব সেটা ডেফিনেটলি আমি সঠিক জ্ঞান লাভ করব। এই হিসাবেই তিনি কথাটা বলেছিলেন। নাহলে তিনি যে তত্ত্বের মানুষ কখনোই বলতে পারে না যে গীতা পড়বে না, তার থেকে ফুটবল খেলো, এটা তিনি বলতে চায়নি। তাই যদি হতো তাহলে আমাদের যে এই যে চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, সাংখ্যযোগ, মীমাংসা, বেদান্ত, এই যে বেদান্ত পাঠের নিয়ে আমরা জানি স্বামীজির সেই ব্যাখ্যা, তো তাহলে বেদান্ত নিয়ে এত কিছু বলতেন না, ঠিক আছে, ভাবতে হবে। তো এই বিষয়গুলো আমি এটাই বলতে চাইলাম যে আপনাদের এখন সবথেকে ভালো রেমেডি হচ্ছে অবশ্যই নিজেকে একটা খুঁটি আশ্রয় করুন, আর সেই খুঁটিটা হচ্ছে গীতাকে আশ্রয় করুন, আপনি আপনার দিশা ঠিক পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার।